সমাজ পরিবর্তন হতে গেলে সমাজের মেরুদণ্ড কারা? পুরুষরা। পুরুষরা। আল্লাহ নিজে বলছেন, আমার পরে যদি কাউকে সেজদা করার অনুমতি দিতাম আমি আল্লাহ, তাহলে নিঃসন্দেহে স্ত্রীদেরকে বলতাম তোমাদের স্বামীদের পায়ে তোমরা সেজদা করো। এ পুরুষ মানুষকে ব্যালেন্স করতে হয়। ব্যালেন্স বোঝেন? একটা ব্যালেন্স মানে হচ্ছে মানি, আর একটা ব্যালেন্স হচ্ছে কি? সামঞ্জস্য বজায় রাখা। এদিকে মার কথা বেশি শুনলে বউ রাগ করবে, কি গো? আবার যদি বউয়ের কথা বেশি শোনে মা রাগ করবে। এই দুটোকে ব্যালেন্স করতে হবে, প্লাস নিজের পকেটেও ব্যালেন্স থাকা লাগবে। পুরুষ মানুষ হচ্ছে অনেকটা খেজুর গাছের মতো, অনেকটা খেজুর গাছের মতো। আজকে কথাগুলো মিলিয়ে নেবেন। খেজুর গাছ হয় না এদিকে? খেজুর গাছে দেখবেন সারা জীবনে ওর গোড়ায় কেউ মাটি দেবে না, কেউ সার দেবে না, কেউ পানি দেবে না, কেউ পয়জন দেবে না, কিছুই দেবে না। কিন্তু বছর শেষে ওর কপালটাকে চিরে কেটে ক্ষত বিক্ষত করে মিষ্টি রসের আশা সবাই করে, নাকি করে না? হ্যাঁ, হয়ে গেল। আবার বছর শেষে ওর কাছ থেকে মিষ্টি সুস্বাদু খেজুরের আশা করে। এখন ইম্পোর্ট হচ্ছে বিদেশি খেজুরগুলো, তাই এই খেজুরগুলো আর খাই খেতে চায় না। আমরা ছোটবেলায় কুড়িয়ে খেয়েছি। ওই খেজুর গাছটা ফল দিতে দিতে ফল দিতে দিতে একটা বয়স আসবে, খেজুর গাছটার উপরে একটা বাজ পড়বে। পড়ার পরে ওর মাথাটা তো আউট হয়ে যাবে। ওটাকে কেউ কষ্ট করে কেটেও বাড়ি আনবে না, আনবে কেউ? ওতে এবারে পাখিতে বাসা করবে, বিভিন্ন পাখি বাসা করবে। কিছুদিন পরে একটা ঝোড়ো বাতাস আসবে, গোড়ায় উইতে খেয়ে নেবে, দম করে পড়ে যাবে। পড়ে যাওয়ার পরে এবার চিন্তা করবে, একে আর এমনি ফেলে রাখলে হবে, একে তুলে নিয়ে চল পুকুর ঘাটে দেই, ঘাট তৈরি করি। আছে না নেই? হ্যাঁ, এই পুরুষের জীবন এরকম। তুমি চার দিন অসুস্থ হয়ে পড়ে থাকো, সবাই খিটখিট শুরু করবে, কিন্তু কেউ তোমার খোঁজ নেবে না যে তোমার কি হয়েছে, বলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। কেউ খোঁজ নেবে না। হ্যাঁ, বয়স হয়ে গেলে মেয়েরা ছুটে ছুটে আসবে কাঁদতে কাঁদতে, ও আলাদা ব্যাপার। কিন্তু যে সময় তোমার খাটনির বয়স, এই সময় তুমি পড়ে দেখো, কেউ দেখবে না। অথচ দিন শেষে তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে রমজানি মারার জন্য ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা সবাই ব্যস্ত, ঠিক না বল? হ্যাঁ, আবার দেখবেন এদের যখন বয়স হয়ে যাবে, বয়স হওয়ার পরে একটা লাঠি নিয়ে চলছে বেচারা, তারপরেও নাতিটা দৌড়ে এসে বলছে, দাদু তোমার মরণের পরে লাঠিটা দিয়ে আমি খেলা করবো। বলে না বলে না? এই তো পুরুষ মানুষের জীবন রে বাবা। এই জন্য সমাজের মেরুদণ্ড হচ্ছে পুরুষ। এই পুরুষকে সোজা করতে হবে, পুরুষকে সোজা করতে হবে আর সোজা হতে হবে। আজকের পর থেকে পুরুষরা বলেন তো বাড়ি গিয়ে যে তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ো আমার ভাত তুমি খেতে পারবে না।